ইতিহাস খুঁজতে গেলে সেই হর্ষবর্ধনের যুগে বৌদ্ধ যুগ, তারপর মোঘল যুগ, তারপর ইংরেজ, কিন্তু যুগের পরিবর্তনেও এর মাহাত্ম্য একদমও কমেনি। হর মহাদেব মহাদেব। কাহা যা রহে আপ? কুম্ভ যাएंगे। আচ্ছা, আমার বেনারস থেকে প্রয়াগরাজে যাব বন্দে ভারত ট্রেনে। আমার জীবনের প্রথম এই জার্নিটা হবে। চল্লিশ পঞ্চাশ বছর আগে আমি এসেছিলাম এই বেনারসে, আবার মহাকুম্ভ তারই উদ্দেশ্যে এই বেনারস স্টেশনে আসলাম। আর এখান থেকে আর একটা জার্নি, কোথায়? প্রয়াগ মহাকুম্ভ, হর হর মহাদেব। দেখতে থাকো আমার এই জার্নি, এই ভিডিও। কোচ হচ্ছে সি টু, আর এই ট্রেনেই চলে যাব এখান থেকে প্রয়াগরাজ মহাকুম্ভের মহাস্নানে। চলো জার্নিটা শুরু করি, দেখতে থাকো আমার journey, journey with Biswajit. ট্রেনের স্পিড এখন একশো নয় দেখাচ্ছে। বন্দে ভারতের এটা অবশ্য বন্দে ভারত ঠিক নয়, এটা অমৃত ভারত, যেটা নতুন চালু হয়েছে অমৃত ভারত, সেই ট্রেনটা এটা একশো নয় স্পিডে যাচ্ছে। আমার প্রয়াগরাজ যেতে লাগবে দেড় ঘন্টা। এই জার্নিটা কমফোর্ট বটেই, কিন্তু প্রাইসটা খুব আমাদের তৎকালে কাটতে কেটে লাগলো বেনারস থেকে প্রয়াগরাজ হাজার টাকা। এই ট্রেনটা যাচ্ছে বেনারস থেকে আপ টু দিল্লি পর্যন্ত, কানপুর সেন্ট্রাল হয়ে দিল্লি। তিনটায় ছাড়লো আর আমরা পৌঁছে যাব সাড়ে চারটায়। একটা কথা বলে রাখি, ভারতবর্ষের ট্রেন ভারতবর্ষের লাইফ লাইন। কারণ একশো চল্লিশ কোটি লোক তারা দৈনন্দিন কাজের জন্য, দৈনন্দিন ব্যবহারের জন্য, জীবনের জন্য কাজ কারবার, ভ্রমণ, এই এই মাধ্যমটাকে ব্যবহার করে। কিন্তু তার মধ্যে বন্দে ভারত বা এই ধরনের ট্রেনগুলো, সেই এলিট ট্রেন, সেটা হচ্ছে ট্যুরিস্টদের জন্য। আর সাধারণকে জানতে, ভারতকে জানতে, ভারতের গ্রামীণ ব্যবস্থা, ভারতের ইতিহাসকে জানতে, তাহলে সেই সব ট্রেনেই আমাদের যাওয়া উচিত। সামনের গেটটা দেখো, এই দেখো সেন্সার দেওয়া।
অবশেষে স্বপ্ন সার্থক হতে যাচ্ছে, পৌঁছে গেলাম প্রয়াগরাজ। আর আমার সামনে আরও এগিয়ে যেতে হবে মেলা প্রাঙ্গণে। দেখো চারিদিকটা কত, এখন যেটা ভয় পেয়েছিলাম যে আমরা যেতে পারবো কিনা, পৌঁছাতে পারবো কিনা, না সেরকম কোনো অসুবিধা হয়নি, আমরা যাচ্ছি। প্রশাসনিক ব্যবস্থা খুবই ভালো আছে। আর এখান থেকে দেখি কি পাওয়া যায়। এক টোটোওয়ালা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমাদেরকে আমাদের পাঁচ নম্বর সেক্টরের একটু আগে নামিয়ে দেবে, একশো টাকা পার হেড নিচ্ছে। জানি না ঠকতে ঠকতে এসছি কি জিততে এসছি সেটা বড় কথা নয়, আমরা যে পৌঁছাতে পারবো এটাই সবচেয়ে এখন মূল্যবান। ইসরো টাওয়ারের কাছে পাঁচ নম্বর সেক্টর, সেখানে আমাকে যেতে হবে। সঙ্গমের জন্য সরকার থেকে প্রায় তিন বছর ধরে চার হাজার কোটি টাকার উপর খরচ করেছে, শহরটাকে সাজিয়ে দিয়েছে। আর আজকে গোটা পৃথিবীর কাছে এটা এটা একটা জ্বলন্ত উদাহরণ হয়ে থাকলো এই সঙ্গমস্থল প্রয়াগরাজ। আমরা যাচ্ছি সেই সঙ্গমস্থলের কাছাকাছি, পাঁচ নম্বর সেক্টরে আমরা যাব, আর ওখানেই আছে ইসরো টাওয়ার। রাস্তার পাশে ছোট ছোট হাট এই প্রয়াগরাজেই, এখান থেকে মার্কেটটা হয়। এই প্রয়াগরাজের এত বড় বিশাল ব্যবস্থা, তার জন্য মার্কেট, প্রধান মার্কেট এই সবজি বাজার, সবজি মান্ডি। এখানে গোটা শহরটাকে যেমনভাবে অলঙ্করণ করা হয়েছে, এটার সালাম করতে হবে সত্যি। ধন্যবাদ প্রশাসন।
অবশেষে মেলা প্রাঙ্গণে সূর্য ডুবে আসছে, আর আনন্দকে রাখার জায়গা নেই আমার জীবনের এই মুহূর্তটাকে। পৌঁছে গেলাম সে বিখ্যাত মহাকুম্ভের প্রয়াগ সঙ্গমের কাছে। আমার পাঁচ নম্বর সেক্টরে আমি স্টেশন থেকে আসলাম, যে অটোতে একশো টাকা করে নিল পার হেড। পৌঁছে গেলাম ছয় নম্বর সেক্টরে, নামলাম, একটু হাঁটছি, না সেরকম কোনো বাধার সম্মুখীন হয়নি। এত সুন্দর ব্যবস্থা, দেখো একটু চারিদিকটা দেখে রাখো, তাহলে বুঝতে পারবে। চারিদিকে লাইটে লাইটময়, এত সুন্দর, অভূতপূর্ব। এখন হচ্ছে ঝাড় দিচ্ছে, সন্ধ্যাবেলাটা ঝাড় দিচ্ছে। জয় জয় নাগ বাসুকী। এই নাগ বাসুকী এই মহাকুম্ভের প্রধান মাধ্যম। এই বাসুকী নাগ দিয়েই মহাকুম্ভের সৃষ্টি আর তত্ত্বকথার প্রধান পুরোহিত এই নাগ বাসুকী। আমি সেই নাগ বাসুকী মন্দিরের প্রাঙ্গণেই প্রণাম জানিয়ে আমি শুরু করছি আমার এই জার্নি এই মহাকুম্ভে। এখন যাচ্ছি এই পনেরো নম্বর ব্রিজ দিয়ে, পিপা পুল যেটা বলছে। আর এই ব্রিজের ওপারেই ইসরো টাওয়ার, গঙ্গা নদীর উপর এই ব্রিজগুলো হয়েছে, টেম্পোরারি ব্রিজ। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ব্রিজ হয়েছে। একটা দিয়ে যেতে হবে আর ওই পাশেরটা দিয়ে আসা, যাওয়া আসা ডিভাইড করে দেওয়া হয়েছে এই মেলাতে। আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা নদী। সব তীর্থ বারবার আর মহাকুম্ভ একবার। এই একশো চুয়াল্লিশ বছরের এই ঐতিহাসিক মহাকুম্ভে আমি হাজির হতে পেরে নিজেকে কতখানি ধন্য মনে করছি তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। আর তোমরা আছো বলেই আমার এই জার্নি সফল হলো। অনেক দিনের ইচ্ছা এখানে আসবো, মহাকুম্ভে আসবো, আমি আসতে পেরেছি। তবে এটা বাকস্তব্ধ হয়ে যাচ্ছে। সন্ধ্যা প্রদীপ দেওয়া হলো। এই তো ভারতবর্ষ, এখানেই ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে ভবিষ্যতের দিকে, তার নিজের শক্তির জন্য, নিজের ঐতিহ্যের জন্য। আর আমি মেলা প্রাঙ্গণের দিকে আস্তে আস্তে এগোচ্ছি।
রামানন্দ মার্গে হাঁটছি ডিপ্লটে ভারত সেবাশ্রম সংঘের উদ্দেশ্যে। দেখেছো বৃষ্টি হয়েছে, জল কাদা। সামনেই বলছে পুলিশের এত সুন্দর ব্যবস্থা, ওরা খুব সুন্দরভাবে গাইড করছে। ভালো লাগছে এটা যে আমরা এত দূর থেকে এসেছি, কোনো রকম অসুবিধার সৃষ্টি হয়নি এখনো পর্যন্ত, ঠিক ঠিকভাবেই পৌঁছে যাচ্ছি ঠিকানাতে। দেখা যায় রেজিস্ট্রেশনের পরেই তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
वाले हैं। गुप्त रूप से वहां से शंकर भगवान के पास आए, समाधि से बोले मैं तुमसे मांगू कुछ दोगे? कहा प्रभु।